নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী দে শিলচর থেকে বলছি। আজকে আমার তিন মাস হয়ে গেল এই পিএমসিতে, পিএমসি Tripura র সাথে যুক্ত হওয়া। তো আমি এর আগেও ধ্যান করতাম, কিন্তু ধ্যানগুলো আমার কন্টিনিউ থাকতো না। মধ্যে অনেক কিছু আমার লাইফে আপস অ্যান্ড ডাউনস হয়েছিল। তারপর এই ইউনিভার্সই আমাকে এই ধ্যানের মাধ্যমে কন্টিনিউ করানোর জন্য কিছু মেসেজ আমি ডিভাইন গাইড পাই, মেসেজ পাই। তো আমি বুঝতে পারতাম না। তো পত্রিজির সেটা আমার মোবাইলে আসতো, ওই মারফতেই আমি পত্রিজির সাথে যুক্ত হওয়া। আর তারপর থেকেই অনেক মাস্টাররা আমাকে অনেকভাবে মেসেজ দিয়ে গেছেন। যখনই যেটা আমার মনে কোনো কোয়েশ্চেন আসতো বা কোনো রকমের কোনো জায়গায় আমি আটকে যেতাম, তখনই কোনো না কোনো মাস্টাররা, মাস্টারের কাছ থেকে আমি আনসার পেতাম। তা আমি অনেক রকম ভাবে পেতাম, হয়তো কখনো কোনো ইউটিউবের মাধ্যমেই পেতাম পেতাম কোনো বই পড়তাম তখন পেতাম। এভাবেই আমার কিছু অনুভূতি আসা শুরু হয়। ধ্যানে বসার পর থেকে, যখন থেকে আমি ফর্টি ওয়ান ডেজ এর সংকল্প নিয়ে পিএমসি Tripura র সাথে আমি জড়িত হয়ে মেডিটেশনটা কন্টিনিউ শুরু করি, করার পর আমার প্রথমেই আমার মানসিক অনেক চাপ বলুন বা আমরা যেটা টেনশন বলি, সেটা আমার যেন হঠাৎ করে যেন মনে হচ্ছে আস্তে আস্তে করে, আস্তে আস্তে কি সপ্তাহখানেকের মধ্যেই যেন মনে হচ্ছে আমি অনেক হালকা অনুভব করছি। রাগ জিনিসটা আমার খুব ছিল, রাগটাও মানে এখন তো আমার নাই বললেই চলে। মানে আগে যদি আমার হান্ড্রেড পার্সেন্ট ছিল, এখন হয়তো টেন পার্সেন্ট বাকি আছে আর কি, নাইনটি পার্সেন্টই চলে গেছে বলতে পারি। কিন্তু নিজের সাথে থাকা, নিজেকে বুঝা, নিজেকে চিনা, কেন রাগ করছি, কোথায় দুঃখ হচ্ছে, এই জিনিসগুলো আমি বুঝতে পারি। ধ্যানে যখন প্রথম প্রথম আমি বসতাম, মজার ব্যাপার কি ছিল, বসলেই না আমি কিন্তু পত্রিজির তখন আমি কোনো মানে জাস্ট আমি একটা মেডিটেশনে বসতে লাগে কেউ যেন আমাকে বস মানে এসে করে আমাকে গাইড করে করে নিয়ে এসেছে, আমি জয়েন করি, মেডিটেশনটা শুরু করি ফর্টি ওয়ান ডেজের সংকল্প নিয়ে। ধ্যানে যখন বসতাম প্রথম প্রথম আমার ধ্যান লাগতো না, খালি থট আসতো, খালি থট আসতো, আর নিজের মধ্যে মধ্যে বিরক্তও লাগতো, কখনো কখনো মনে হতো উঠে যায়। তো তো যখনই আমার এরকম খুব ইরিটেটেড ফিল হতো, নিজেই তো ইরিটেট, তখন তার মাথায় কোনো চিন্তা আসতো না, মানে মানে চিন্তা আসতো কিন্তু মানে ওইটা থেকে বেরোতে পারতাম না, লড়তাম। তো দেখতাম পত্রিজি যেন আমার দিকে তাকিয়ে বাঁশি বাজাচ্ছে, মানে চোখ বন্ধ ওনার ওই জিনিসটা। আর এই জিনিসটা আমি যতদিন না আমার মেডিটেশনে পুরো ভাবে আমি মানে একনিষ্ঠ যাকে বলে আমি বসতে পেরেছি, ততদিন কিন্তু উনি আমাকে ওইভাবে গাইড করে গেছেন। কখনো কখনো তো উনি বেশ আমার ভাবে আমার দিকে এমন ভাবে তাকাতেন, মনে হতো আমার যে না এটা হচ্ছে না, আবার মন্দ, এইরকম যেন মনে হতো আমাকে গাইড করছে। ওইটাই ওইভাবে আমার চললো। তো তারপর যেমন শুরু হলো এই যে কখনো আমি আগেও যেহেতু আমি ছোট থেকে ধ্যানের সাথে জড়িত ছিলাম বলে আমি মানে এই যে ভগবানের সাথে যে কন্ট্যাক্ট যেটা, সেটা আমার হতো। হতো বলতে কি, হঠাৎ আমি বসে আছি বা কিছু একটা করছি, কাজ করতে করতে সংসারে হঠাৎ করে যেন আমার মনে হতো যেমন নারায়ণের একটা ইসে ভাব আমার মধ্যে আসতো যে উনি এই পজিশনে শুয়ে আছেন বা বসে আছেন। আমি তখন কিন্তু আমার কিন্তু এত সময়ও ছিল না ঠাকুর পুজো করা, ঠাকুর ঘরে যাওয়ার, তখন ওই সময়টা আমার সময় ছিল না এতটা। জাস্ট আমি এসে করতাম, আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষা ছোটবেলায় নিয়েছিলাম, সকালে উঠে নাম জপ করতাম, একটু সময় ধ্যান করতাম, তাও সবসময় হতো না কারণ ছোট বাচ্চা ছিল, ওকে সকালে উঠিয়ে আমাকে স্কুলে দিতে হতো। তো রেগুলার ওই জিনিসটা করতে পারতাম না, সন্ধ্যার পরে কখনো করতাম কখনো না, সংসারের চাপে অনেক কিছু ছুটে গেছিল। তো যার জন্য আমি এটা কল্পনা বলতেও পারবো না কিছু না, কারণ কি এই জিনিসগুলো হঠাৎ করে আসতো। তারপর আমি কিছু মেসেজ পেতাম, যে মেসেজগুলো আমি কোনোদিন ডিকোড করতে পারতাম না। এই ধ্যানের মাধ্যমে আমি কিন্তু এই কথা এইগুলো ডিকোড করা শিখলাম, জানলাম কিভাবে এসে হয়। আমার ভালো খারাপ দুটোই আসতো। আর আমার মানে কি বলবো, যে মানুষ বলে না যে ভগবানের সাথে খুব বেশি কানেকশন কি, মানে শুনলে ভাববে কি খুবই কি বেশি কানেকশন, না, কিন্তু আমাকে গাইড করতেন ওনারা। গাইড করতেন এরকম, যেমন আমি নারায়ণের কোনো একটা এসে আমি মানে হঠাৎ করে আমার মনের মধ্যে একটা ইসে আসলো, ওনার চেহারা, ওনার ইসে বা কোনো খাতে দাঁড়িয়ে আছেন বা কিছু, বা রাধা কৃষ্ণের ইসেটা আসার পর আমি হয়তো অনেকক্ষণ চলে গেল, সংসার কাজটা করে এসে করলাম, আমি চিন্তাও করিনি, হয়তো মোবাইলটা নিলাম বা কি, তখন মোবাইলের এত এসে ছিল না, এই মেসেজ গুলো আমি পেতাম, বইটা আমি খুব পড়তাম, বইয়ের মধ্যে কিছু না কিছু নারায়ণের কোট পেতাম বা এসে পড়তাম পেতাম, আমি খুব ডিপে চলে যেতাম। আর এত একটা মানে একটা লিঙ্ক করতে পারতাম নিজের সাথে। ধ্যানে আসার পর এই জিনিসটা আমার খুব সুন্দর হতো, হওয়া শুরু হলো।
আর এখনো হয়। এই যেমন কিছুদিন আগের কথা একটা অনুভূতি আমি বলি, যে ধ্যানে বসেছি, হঠাৎ মনে হচ্ছে কি আমার আশেপাশে একটা মানে সিংহের মানে যে ফেদারের ইসেটা, সিংহ একটা যেন আশেপাশে ঘুরছে কোথাও, আমি এইরকম বসা, কারণ আমি নেচারের ইসেটা আমি খুব বেশি পাই। হ্যাঁ, তো দেখছি, তারপর হঠাৎ দেখতে পাচ্ছি একটা সাদা রঙের মানে এত সাদা ধবধবে সিংহ, তার মাথার এই জায়গাটায় একটা মানে ডায়মন্ডের মতন কিছু ঝলঝলি করছে, আর ফেদারটা আমি যেন হাত দিয়ে টাচ করছি, পুরো গাটা আমি টাচ করছি, এত সুন্দর একটা এসে পেয়েছি। তো তারপর তো আমি ধ্যান থেকে উঠে যাই। তো কিছু উম তো এটার মানে কি, এটা কেন দেখলাম আমি বুঝতে পারছি না। কিছুদিন পর আমি একটা মেসেজ পাই যে আমি ওই একটা সময় ওই জোনে ছিলাম, মানে আমি আগের জন্ম যেটা বললে না, ওই সাথে আমি ছিলাম, যার জন্য ওনাদের ওদের Soul রা কানেক্ট করে ওই জিনিসটা আমি ফিল করতে পারি। আজকে এই যে এবার শিবরাত্রির কিছুদিন আগ থেকে, গত পূর্ণিমার পর থেকে এত বেশি এনার্জি আমি ফিল করতাম, সব সময় মনে হতো একটা এনার্জির মধ্যেই আছি, মানে থাকতাম। বেশি খুব একটা কথা বলতে ভাল লাগতো না, যত যখনই সময় পেতাম একটু মেডিটেশন করতাম। মেডিটেশন করা বলতে আমি ধ্যানটাকে সবসময় চোখ বন্ধ করে ধ্যান করা ওইটা আমি মানে এসে করি না। ধ্যান মানে নিজের মধ্যে নিজের সাথে থাকা। যখনই কিন্তু কিছু অনুভব করতাম তখন হয়তো আমি চোখ ডিপলি চোখ বন্ধ নাও করতাম থাকতাম, কিন্তু আমি একটা এনার্জিকে আমি ফিল করতাম। আর এটা এখনো করি, করতাম বলবো না, এখনো করি সেটা। তো ওই শিবরাত্রির ঠিক আগে আগে এই জিনিসটা হচ্ছিল পূর্ণিমার পর থেকে। আর এবার তো সবাই জানেন যে মহাকুম্ভ যেটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি ইউনিভার্সেরও কিন্তু আমাদের অনেকটা ইসের মানে অ্যালাইনমেন্ট যেটাকে বলে ওইটাও হচ্ছিল গ্রহের, ওইটার এনার্জি ছিল। তো আমি নিউজ বা এসবের সাথে আমার খুব একটা কানেকশন খুবই কম, প্রয়োজন ছাড়া আমি এসেতে থাকি না, তো আমার এগুলো নিয়ে এত এসেও ছিল না, কিন্তু আমি এনার্জিটা ফিল করতাম। উপরে সন্ধ্যার সময় পারলেই ছাদে যেতাম, ওইখানেও গিয়ে আমি অনেক কিছুটা সময় কাটাতাম। আকাশ পরিষ্কার থাকলে আমি ওই এনার্জিটাকে ফিল করতাম। তো শিবরাত্রির দুই তিন দিন আগে হঠাৎ করে আমি একটা ইনটিউশন পাই যে আমি মেডিটেশন করব, মানে কিছু কিছু লোকের সাথে বসে মেডিটেশন করব। আর সেটা আমার মানে আমার মনে আছে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ আমি ধ্যানে Shiva আর পার্বতীকে পরিষ্কার দেখতে পাই। এত সুন্দর ওনারা আমার সামনে বসে আছেন, আমি একটা শিশুর মতো ওনার সামনে বসে মানে কনভারসেশনের মতো করছি। আর চোখ একটু পরেই যেন আমাকে ওনারা দুজনেই মানে ইসে করে বলছেন, মানে ধ্যানে মানে ধ্যান করার একটা ইসে দিচ্ছেন হাত দিয়ে এইভাবে। তা আমি চোখ বন্ধ করে বসে আছি, এত সুন্দর একটা ইসে, আমি বুঝতে পারিনি যে ধ্যান, এই যে উনি যে হাত দিয়ে যে ইশারা করে বললেন ওনারা দুজন যে ধ্যানের, আর আমিও ধ্যানে বসে গেলাম ছোট বাচ্চা, নিজেকে ছোট বাচ্চার মতো অনুভব করলাম। তারপর আর দেখলাম না। তারপর আমি সকালবেলা যখন আমি ঠাকুর মানে ঘুম থেকে উঠে এসে করি, হঠাৎ করে একটা সাডেন আমার চোখের সামনে যেন চোখ বন্ধ করে এসে করলে, নাম করলে বা এসে করলে ওই শিবজির আর পার্বতীর অবয়বটা আমার চোখের সামনে ভেসে উঠতো। তো দুই তিন দিন আগে আমি এই চব্বিশ তারিখ সকালবেলা এরকম মেডিটেশন করে ধ্যান করে উঠি, উঠে ঠাকুর ঘরে যথারীতি যেরকম যাই এরকম গেছি। আমি একটু সময় ঠাকুর ঘরটা মুছেও উঠতে পারিনি, হঠাৎ করে যেন আমাকে মানে খুব জোরে কেউ বলছে, ইসে করে বলছে যে তুমি মেডিটেশন করো। আর আমি যখনই চুপচাপ, আমাদের ঘরে এত লোকের ইসেটা কম, কথা বলার ইসেটা তো নীরব থাকে, তো আমি না এমনিও ঠাকুর ঘরে গেলে চুপচাপ থাকি, আর আমি একটা তখন অন্য একটা জোনে যেন থাকি। আর আমি যেমন ফিল করতে পারছি যে আমাকে কথাগুলো কেউ বলছে যে তুমি ধ্যান করো, ধ্যানে বসো, ধ্যানে বসো, সবাইকে নিয়ে ধ্যানে। তারপর আমি ধ্যানে বসার চেষ্টা করলাম, কিন্তু এমনই হলো যে আমি ওই দিন সবাইকে নিয়ে তো বসতে পারিনি, কিন্তু আমার বাড়ির লোকেরা, মানে আমার মেয়ে, আমার স্বামী, প্লাস আমার ভাসুরদেরকেও বলি, ওরাও ধ্যান করে, আমার যা বড় যা করে। তো আমরা ওই যে যার ঘরে সুবিধা মতো আমরা ওই সময়টায় ধ্যান করি। আর এমনই হলো ঠিক আমি যেহেতু ক্লাসে তিন ঘন্টা মেডিটেশনটা করাতে পারবো না, যেহেতু এই মেসেজটা এসেছে, ডিভাইন যে কিভাবে কি করায় আমি নিজেও বুঝি না। আমার বান্ধবীর সাথে ওই দিন কথা হয়, আর ও একটু শারীরিক ভাবে আনফিট ছিল, মানে ওর হাতে একটা ব্যথা ছিল। আমি ওকে বলি তুই ধ্যান করবি, তুমি করবে তুমি আমার সাথে? ও বলে হ্যাঁ করবো। আর ও না আমার সাথে ওই দিন ধ্যান করলো। আর পরপর দুই দিন আমরা আমরা দুই বন্ধু মিলে ধ্যান করলাম, আর আমার ঘরের লোকেরা ধ্যান করলো। তখন আমি ভাবলাম ক্লাসে আমি ওইভাবে ধ্যান করাতে পারলাম না, কিন্তু ডিভাইন কিন্তু আমাকে দিয়ে ঠিক করিয়ে নিল। এই যে অনুভূতিগুলো বা এই সেগুলো যে মেসেজগুলো পেলে পরে যে হ্যাঁ এগুলো যে কানেক্ট করা বা কানেকশন হয়ে যায়, আমি কিন্তু এগুলো খেয়ালও করিনি, পরে গিয়ে আমার খেয়াল আছে ও আমি তো ওই ক্লাসে ছিলাম না। কারণ শিবরাত্রির দিন আমি আমরা সারা রাত্র জাগি, আমি আমার মেয়ে পুরো জাগি। ভোরবেলা লাস্ট শিবের যখন ইসেটা হয় তারপর গিয়ে আমরা খাওয়া দাওয়া করে করি। তো যাই হোক আমার মানে আমার মেয়ে আর আমি সারা রাত্র জাগার পর আমরা কিন্তু একটু পরে পরেই আমরা আমরার মতো করে ধ্যান করি, আর সারাটা রাত্র ওইভাবে কাটে। আর আমি শিবরাত্রির দিনটা পুরোটা দিন মনে হয়েছিল যে আমি পুরো একটা মানে এত ক্লোজ Shiva পার্বতীর সেটা মানে এনার্জিটা আমি পাচ্ছিলাম। তারপর ধ্যান করছিলাম, ইসে করছিলাম, আর ধ্যানের মধ্যে যেন সারাটা দিন কেটে গেল। পরের দিন আমি যখন এসে হই তখন মনে হলো যে সত্যি আমরা মানে ধ্যানের মধ্যেই কেটেছে। আর এত বেশি নিজেকে কানেক্ট করেছি ইউনিভার্সের সাথে, যে কানেক্ট করা কি জিনিস না নীরব হয়ে না থাকলে বোঝাই যায়। তো পত্রিজির এই ধ্যানের আনাপানাসতি ধ্যানের জন্য আমি মানে কি বলবো অনেক বেশি হেল্প পেয়েছি। আমি অনেক বেশি মানে এই ধ্যানের থেকে শারীরিক মানসিক আমি সুস্থতা লাভ করেছি। আর অনুভূতি এই এই একটা তো অনুভূতি কারেন্ট হলো। আর আমাদের মনে হয়, আমি অনুভব করি যে আমাদের প্রতিটা মুহূর্তই যদি আমরা নিজেদের সাথে সব কাজ করব, কাজ তো সংসারে করতেই হয়, কাজ না করলে তো আর হয় না। কেউ অফিস করছে, কেউ ব্যবসা করছে, কেউ স্কুলে যাচ্ছে, এরকমই। তো তার মধ্যেও যদি আমরা নিজের সাথে থাকি, অনুভব করি, অনুভূতি করি, তাহলে মনে হয় আমরা আরো বেশি ইউনিভার্সের সাথে যুক্ত হতে পারবো। যত বেশি ধ্যান করব, ধ্যান যখন করি প্রথম প্রথম তো ধ্যানটা সবারই লাগে না, কিন্তু চেষ্টা করতে হয়, এটাকে ছেড়ে দিতে হয় না। আমি আমার নিজের অনুভূতি থেকে বলছি, অনুভব করেছি যাই, তার জন্যই বলছি আপনাদের সবাইকে করবেন। শারীরিক অনেক ব্লকেজ খুলে যাবে, যেরকম ব্যথা করা, ব্যথা বেদনা, টেনশন, সব থেকে আগে যদি কিছু রিলিফ হয় শরীর থেকে, হালকা মানুষে অনুভব করতে পারে, সেটা হলো মানসিক চাপ, যেটা আমরা চব্বিশ ঘন্টা যে একটা টেনশনের মধ্যে কাটাই না, সেই চাপটা কমে যায়। তখন নিজের সাথে থাকতে যে কি আনন্দ। হ্যাঁ, তখন আননেসেসারি কেউ সাথে ফোনে কথা বলা, গল্প করা, চ্যাটিং করা, কি আশেপাশের লোকেদের সাথে আননেসেসারি কথা বলা, আর্গুমেন্ট করা, কিচ্ছু ভাল লাগে না। তখন মনে হয় যে কেন আমরা এগুলো বেকারে করে সময় নষ্ট, এতে তো আমাদের নেগেটিভ এনার্জি। দেখবেন আপনারা সবাই দুটো কথা বলবেন, তিন নম্বর কথাটাই কিন্তু নেগেটিভ আসবেই আসবে, খেয়াল করে দেখবেন। আর আমাদের ডিভাইন আমাদের সাথে এত, আমরা যখন চাই না কিছু মন থেকে, একটা শিশুর মতো যে আমিও তোমার মতো হতে চাই, আমি তো তোমার সন্তান, আমিও তোমার মতোই হতে চাই, দেখবেন ডিভাইন সত্যি আমাদেরকে কি না দেয়, কি না দেয়। তখন নিজে কি মনে হয় যে আমরা এত কিছু পেয়ে পেয়ে পাচ্ছি এই ডিভাইন থেকে, ম্যাটেরিয়াল জিনিসের সাথে আমরা এমন কেন কেন আমরা এত বেশি ইসে থাকি? বাস্তবে আমরা এত কিছু ডিভাইন দিচ্ছে যেগুলো রাখারও যেন জায়গা হয় না। আমি তো এক এক সময় নিজেই নিজে কেঁদে ফেলি। আমার সাইনাথ, আমি সাইনাথকে খুব মানি, উনার কাছেই আমি সব বলি। আমি এক এক সময় বলি যে আমার কি এত কিছু পাওয়ার আমি এসেছিলাম নাকি, কোনোদিন তো ভাবিনি। অনেক কিছু পেয়েছি, অনেক কিছু দিচ্ছ, thank you. তো সবাইকে এটাই বলবো, ধ্যান করুন। সবার আগে যখন মানসিক অশান্তি, মানসিক চাপ থেকে নিজেকে নির্মূল করতে পারবেন না, দেখবেন আশপাশটা এত সুন্দর, এত পবিত্র, এত মধুময়, মানে তা ভাষায় বোঝানো যায় না। আমি পত্রিজির এই আনাপানাসতি ধ্যানের মাধ্যমে এত সোজা সরল ধ্যান, না কোন কোথাও আমাদের বসার, না কোথাও উম যেরকম অন্য অন্য মানে ইসেদের মধ্যে থাকে না যে চান করতে হবে, কাপড় বদলাতে হবে, এই নিয়ম নীতি কোনো কিছু নেই, কোনো কিছু ফর্মালিটিস নেই, কোনো কিছু নেই। শুধু শ্বাসের সাথে যেখানে আছো, গাড়িতে যাচ্ছ, প্রাকৃতিক দৃশ্য দেখছো জানলার পাশে বসে, তাতেই ডুবে যাও, ওইটাই ধ্যান। হ্যাঁ, অফিসে কাজ করছো, কাজ করতে করতে যখন আপনাদের ভালো লাগছে না, গিয়ে হয়তো চার স্টলে বা কোথাও এমন একটা নীরব জায়গায় বসবেন, লাগলে এক কাপ চা নিয়েই বসবেন। ওই চার কাপটা যখন আপনি খাবেন, নিয়ে খাবেন না, ওইটাকে অনুভব করুন, আপনার খাওয়াটাকে, আশপাশের অ্যাটমসফিয়ারটাকে অনুভব করুন। হ্যাঁ, হাঁটছেন, চলছেন, ওই জিনিসটাকে অনুভব করুন, যেটা আমরা শিশু সময় করতাম। যার জন্য তো আমরা বলে না, একটা শিশু অবস্থায় আমরা হাঁটি যখন কিরকম ডিসব্যালেন্সের মতো হাঁটি, প্রতিটা স্টেপ আমরা কত এসে হয়ে হাঁটি। ঠিক ওইভাবে নিজেকে দেখুন, এত আনন্দ, এত মানে এসে না, তা ভাষায় প্রকাশ করা যায় না। তো অনেকক্ষণ বললাম, আমার আজকের এই অনুভূতিগুলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধ্যান করবেন। পত্রিজির এই আনাপানাসতি ধ্যানটি সবাই করবেন। এবং আর আরেকটা কথা, কেউ করুক না করুক, অ্যাটলিস্ট বলবেন সবাইকে যে আপনি Anapanasati Dhyan করছেন, সবাইকে বলবেন। কেউ যদি শুনেন তো শরীর খারাপ লাগছে না, অনেকেই শুনতে চায় না, বা শুনলেও এতটা শুনতে চায় না বলবো না, শুনে কিন্তু গায়ে হয়তো অনেকেই লাগায় না, কিন্তু আপনি বলে আনন্দ পাবেন। অ্যাটলিস্ট এটা একটা সার্ভিস। হ্যাঁ, যে কেউ শরীর খারাপ শুনেছি, একটু ধ্যান করো না, একটু ধ্যান করবেন, এই শব্দগুলো বলবে। বললে কি হবে যে আমাদের পত্রিজি এত সুন্দর একটা সোজা সরল ধ্যান দিয়ে কিচ্ছু করতে হয় না, একটু সময় আমি তো যাকে দেখি, যখন দেখি কেউ বসুক না বসুক, আমি এত পিছনে খবর করি না। আমি যেদিন থেকে এই ধ্যানে, কারণ যেহেতু আমি আগেও ধ্যান করতাম, বলেছি আপনার সবাইকে, যেহেতু আমি Anapanasati ধ্যানে আমি যুক্ত হয়েছি, আমি এটা আগেও আমি হিন্দি পিএমসি হিন্দিতে আমি শুনতাম, হ্যাঁ, আর পিএমসি Tripura র সাথে যখন যুক্ত হলাম, তো আমি যখনই যাকে পাই সবাইকে বলি, সবাইকে বলি, হ্যাঁ, মনে হয় বললে পরে না খুব আনন্দ লাগে, ওইটা একটা ফিলিংস আসে। করবেন, সবাই করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজেদের এই যে সুন্দর একটা অনুভূতিগুলো এগুলো শেয়ার করবেন, দেখবেন খুব আনন্দ লাগে। দৌড়ঝাঁপের জীবন তো সবাই করেন, শান্ত হয়ে নিজেকে দেখুন, নিজেকে নিজেকে চিনুন, নিজের সাথে সময় কাটান, এটার মতো আনন্দ কিছু নেই। নমস্কার, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।